দিই। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। হ্যাঁ, 10টার দিক। রাত্রি সারা রঙ্গলীলা করেছি আমরা, সারা রাত্রি ঘুমোইনি, তার মধ্যে দুপুরেও ঘুমানো হয়নি। এখন একটু আলসি আলসি পাচ্ছে। আর রাতে কি করেছি? তাড়িয়েছি, বাদুর তাড়িয়েছি। না বাদুর না, চামচিকা। এই আমার মুখে কিন্তু সিঁদুরে লটকে আছে, লেটকে আছে, লেটকে। ঠিক আছে না? ঠিক আছে, ঝটপট। তোমার বেটা দিবে, আমিও একটু দিই। এটা বড় হলে খুব ভালো হতো, বেশি দিন যাবে না। দারুণ মজা, নিচে একটু শুয়ে দেখো। ওয়াও ওয়াও, মনে হচ্ছে কোনো গরমই নেই। তুমি একটু শুয়ে দেখো। না জানে কই। এই পারলাম পারলাম, একটা করে লাভ দেবো। আহা, নিচে না শোয়ার অভ্যাস নাই, আমার বডি মডি মনে হচ্ছে ব্যথা হয়ে গেল, আর মাথাটা যেন ঘোরে বন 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 করে। পারলাম, পারলাম তো। তুমি শো না, শো একটু। কি করে লাভ দেবো।